কুড়িগ্রাম জেলার পরিপাটি উপজেলা নাগেশ্বরীর প্রাণকেন্দ্র কলেজ মোড়ে অবস্থিত আল-কাওছার মেরিট মাদ্রাসা। দুই হাজার উনিশ সালে মাত্র চারজন শিক্ষার্থী নিয়ে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি অল্প সময়ের মধ্যেই জনসাধারণের আস্থা ও ভালোবাসা অর্জন করে নিয়েছে। ইসলামী আদর্শ, নৈতিকতা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত এই মাদ্রাসাটি বর্তমানে অষ্টম শ্রেণী পর্যন্ত পরিচালিত হচ্ছে। এই মাদ্রাসার পরিচালনায় রয়েছেন বিচক্ষণ ও অভিজ্ঞ পরিচালক, যার নির্দেশনায় প্রতিষ্ঠানটি সুসংগঠিতভাবে এগিয়ে চলছে।
সুনামের সহিত আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে। ইতিমধ্যে এই প্রতিষ্ঠানটির প্রতি বছর বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষায় প্রায় পঁয়ত্রিশ জন, ছত্রিশ জন, সাঁইত্রিশ জন করে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে তারা বৃত্তিপ্রাপ্ত হয়ে সনদ পুরস্কার পাচ্ছেন এবং তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করে তারা সুন্দর ফলাফল করছেন। এবং এই প্রতিষ্ঠানটিতে হিফজ বিভাগ রয়েছে, সেখানেও স্বল্প সময়ে বেশ কয়েকজন শিক্ষার্থী পবিত্র কোরআন মাজিদ মুখস্থ করেছেন।
মোট পঁয়ত্রিশ জন দক্ষ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা এই প্রতিষ্ঠানে নিয়োজিত রয়েছেন, যারা ছাত্রছাত্রীদের একাডেমিক ও আত্মিক উন্নয়নে নিবেদিত প্রাণ। হেফজ বিভাগের বিশেষ বৈশিষ্ট্য হল প্রশিক্ষিত হাফেজ সাহেবগণ বিভিন্ন লাহানে তেলাওয়াতের মাধ্যমে ছাত্রদের প্রশিক্ষণ দেন। এর ফলে শিক্ষার্থীদের সুন্দর ও হৃদয়গ্রাহী কণ্ঠে কোরআন তেলাওয়াত করার সক্ষমতা অর্জন করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
ইতোমধ্যে একাধিক শিক্ষার্থী জেনারেল শিক্ষার পাশাপাশি হিফজ সম্পন্ন করেছে, যা প্রতিষ্ঠানটির অন্যতম সফলতা।
আমার দুই ছেলে আল কাউসার মাদ্রাসায় পড়ে। আমার বড় ছেলে স্বল্প সময়ের মধ্যে হিফজ সম্পন্ন করেছে এবং সে এখন সপ্তম শ্রেণীতে পড়তেছে।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও জাতীয় শিক্ষা কারিকুলাম অনুযায়ী পাঠদান ছাড়াও মাদ্রাসাটি মদিনা বিশ্ববিদ্যালয় ও জামিউল আজহার এর পাঠ্যসূচিকে আংশিক অনুসরণ করে আরবি ও ইংরেজি ভাষা শিক্ষায় বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। ফলে শিক্ষার্থীরা প্রয়োজনীয় কথাবার্তা এই দুই ভাষায় বলার দক্ষতা অর্জন করে।
What is your name?
My name is Faiza Tasnim Fima.
What is your madrasa name?
My madrasa name is Al-Kawsar Merit Madrasa. Name of seven days.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
এই মাদ্রাসায় শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান নয়, বরং নৈতিকতা, আমল ও দ্বীনি চর্চার উপর জোর দেয়া হয়। ছাত্ররা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহ আদায় করে, সুন্নতি পোশাকে অভ্যস্ত এবং আদব ও শিষ্টাচারে উন্নত মানসিকতা অর্জন করে। ছোটদের জন্য আরবি ব্যাকরণ সহ অন্যান্য বিষয় গভীরভাবে শেখানো হয়, যেন তারা ভবিষ্যতে উচ্চ শ্রেণীর পাঠ সহজেই অনুধাবন করতে পারে। প্রতি বছর বিভিন্ন শ্রেণী থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন শিক্ষার্থী ট্যালেন্ট পুল সহ প্রথম দ্বিতীয় গ্রেডে উত্তীর্ণ শতভাগ পাশের হারে বেসরকারিভাবে বৃত্তিপ্রাপ্ত হয়ে সনদ ও পুরস্কার লাভ করে। এছাড়াও বিভিন্ন শিক্ষামূলক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম ও দ্বিতীয় স্থান অর্জনের মাধ্যমে প্রতিষ্ঠানটির সুনাম বাড়িয়ে চলছে। অভিভাবকগণ সন্তুষ্ট চিত্তে তাদের সন্তানদের এই মাদ্রাসায় ভর্তি করে থাকেন এবং শিক্ষার মান দেখে আনন্দচিত্তে সকলের কাছে তা প্রকাশ করেন।
আমার ছেলে বিভিন্ন প্রতিষ্ঠানে দিয়েছিলাম, সেখানে আশানুরূপ ফল পাইনি। পরবর্তীকালে আমি যখন এই মাদ্রাসায় আমার ছেলেকে অ্যাডমিশন করাই, সেখান থেকে এ যাবৎকালীন আমার ছেলে অত্যন্ত ভালো রেজাল্ট করে আসছেন।
আমার ছেলে অন্য মাদ্রাসা দিয়েছিলাম, এক বছরের ভিতরে তেমনটা ফলাফল আমি পাই নাই। তো আমি এখানে শুনে এই মাদ্রাসায় এসে পরিচালকের সাথে কথা বললাম। তো পরিচালকের সাথে কথা বললে, আচ্ছা ঠিক আছে, আপনার ছেলেকে দিয়ে দেখেন। দুই মাসের ভিতরে আমার ছেলেটা এত অ্যাডভান্স, তার হাতের লেখা খুব খারাপ ছিল, তার মুখস্থ বিদ্যাটা অত ভালো ছিল না। এখানে দিয়ে ছেলে আমার ইনশাল্লাহ দশ বারো দিন ক্লাস করে এসে পরীক্ষা দিয়ে সে বারোতম হয়েছে এবং হাতের লেখা আদার্স অন্য অন্য অ্যাডভান্স অনেক সুন্দর, আমাকে ভালো লেগেছে।
অনেক প্রতিষ্ঠান প্রধান ও অতিথিবৃন্দ প্রতিষ্ঠান পরিদর্শনের পর শিক্ষার পরিবেশ, শিক্ষক মণ্ডলীর আন্তরিকতা ও শিক্ষার্থীদের ব্যবহারে মুগ্ধতার কথা ব্যক্ত করেন।
দ্বীনি এলেমের পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত করা হয় বাচ্চাদেরকে। এই প্রতিষ্ঠানের লেখাপড়ার মান অনেক ভালো।
সম্মানিত দর্শক, আল-কাওছার মেরিট মাদ্রাসা একটি যুগোপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নাগেশ্বরী উপজেলার গর্ব। দ্বীন ও দুনিয়ার জ্ঞান সমন্বয় করে আদর্শ নাগরিক ও পরহেজগার প্রজন্ম গঠনের লক্ষ্যে প্রতিষ্ঠানটি যে অগ্রযাত্রা শুরু করেছে তা আগামী দিনে আরও উচ্চতর মর্যাদা লাভ করবে বলে আশা করা যায়।